আগামীকাল যে সংসদ নির্বাচনটা হতে যাচ্ছে সেটা জনগণের আশার কোনো প্রতিফলন নেই, সুতরাং এটাকে আমরা একটা জনগণের জন্য শোক দিবস হিসেবেই পালন করতে চাই। কালকে যে নির্বাচনটা হবে সেই নির্বাচন সম্পর্কে আমরা সবাই অবগত। আমরা সাধারণত দুইটা কারণে, আমার আমি ব্যক্তিগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে দুইটা কারণে আমি নির্বাচনটা বর্জন করলাম। প্রথমত একটা হচ্ছে সেকেন্ডারি রিজন। সেকেন্ডারি রিজনটা কি? বাংলাদেশে সাধারণত বুর্জোয়া গণতন্ত্র যতটুকু ন্যূনতম পর্যায়ে থাকা উচিত সেই সাধারণ ন্যূনতম অবস্থানটুকু বাংলাদেশে নেই। আমরা যদি কালকের নির্বাচনের কথা দেখি, শক্তিশালী কোনো বিরোধী দলও নেই, এটা পুরোপুরি এক ধরনের ফ্যাসিস্ট আচরণ। আমরা যদি দেখি শক্তিশালী বিরোধী দল হিসেবে শুধুমাত্র আছে ইগল মার্কার কিছু মানুষজন। আমরা যদি ইগল মার্কা মানুষজনের ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করি তাহলে দেখা যাবে তারা সবাই আওয়ামী লীগের প্রাক্তন কোনো কর্মী ছিলেন, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই শুধু তাদের মতোই। এখন যদি চিন্তা করি, ঢাকা উনিশ আসনের মুরাদ জং নামের একজন ইগল প্রার্থী, তিনি বলেছেন দুই হাজার আট সাল পর আট সালে আমাকে শেখ হাসিনা বলছিল চুপ থাকতে, আমি চুপ ছিলাম। দুই হাজার তেইশ সালে এসে শেখ হাসিনা বলতেছে আমাকে কথা বলতে, আমি কথা বলতেছি। অর্থাৎ এইখানে যে ইলেকশনটা হচ্ছে, কে নির্বাচিত হবে, কাকে দেওয়া হবে, সব কিছুই শুধুমাত্র একটা সরকারের একজন লোকই নির্ধারণ করতেছে। তার নাম কি আমরা সবাই জানি, শেখ হাসিনা। সে সে একটা ডিক্টেটরশিপ চালাচ্ছে, তার একটা ফ্যাসিস্ট আচরণের কারণে এই দেশ এখন পুরা রসাতলে চলে যাচ্ছে। আর যদি প্রাইমারি রিজনটার কথা যদি বলি, আমরা সাধারণত রাজনীতি করি, রাজনীতির মূল উদ্দেশ্য জনগণের জন্য। সেই জনগণের এই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের স্বার্থ কতটুকু হাসিল হবে সেটা আমরা সবারই জানা। এই প্রাইমারি এবং সেকেন্ডারি দুই রিজনটার জন্যই আমরা মূলত এই বর্জ এই নির্বাচনটাকে বর্জন করছি।
কি ভয়াবহ হাস্যকর একটা আয়োজনের মধ্য দিয়ে, কি ভয়াবহ একটা কোনো প্রকার অংশগ্রহণ ছাড়া এই নির্বাচন আয়োজন করা হচ্ছে।
কয়দিন আগে আকাশ বিশ্বাস নামে একজন শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী, রাজু ভাস্কর্যের সামনে মানববন্ধনে বসেছিল, অবস্থানে বসেছিলেন এবং সেইখানে আপনারা যারা কেউ কেউ দেখেছিলেন তাকে কিভাবে মিথ্যা কথা বলে তাকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তার বাবা অসুস্থ, সে অসুস্থ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম, অ্যাসিস্ট্যান্ট যেই অ্যাসিস্ট্যান্ট যে প্রক্টর, তারা এসে তাকে অসুস্থ বলে তাকে এখান থেকে সরিয়ে নিয়ে গিয়েছে। অর্থাৎ আপনি যদি এই নির্বাচন পছন্দ না করেন, এই সরকার পছন্দ না করেন, তার বিরুদ্ধে যে আপনি কথা বলবেন সেই স্বাধীনতাটুকু আপনার নেই। এরকম একটা জায়গায় আমরা আজকে নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি। আরে ভাই, আপনি যদি দেখেন যে অন্যান্য দেশের যে নির্বাচন, সেই নির্বাচন নিয়েও আমাদের দেশের মানুষের মধ্যে এর চেয়ে বেশি উৎসাহ বিরাজ করে, অথচ নিজের দেশের নির্বাচন নিয়ে আমাদের দেশের মানুষের কোনো উৎসাহ নেই। আমাদের রিক্সাওয়ালা, আমাদের সাধারণ শিক্ষার্থীরা, আমাদের বাজারে যারা বসে সেই বাজারের ক্রেতা বিক্রেতা, কারোর মধ্যে কোনো উৎসাহ নেই। সবার জন্য কালকে একটা সাধারণ ছুটির দিন। এছাড়া এই নির্বাচন আর কোনো ইম্পর্টেন্স আমাদের জনগণের কাছে নেই, তাহলে আমরা কিভাবে বলছি যে এটা কোনো যথাযথ নির্বাচন হচ্ছে? এটা যে কোনো যথাযথ নির্বাচন হচ্ছে না সেটা আপনিও জানেন, আমিও জানি, আমরা প্রত্যেকে জানি। সেই জায়গা থেকে অথচ আমরা এখনো চুপ করে রয়েছি। কেন চুপ করে রয়েছি? কারণ আমাদের মাথার উপরে ডিএসএ ঝুলছে, আমাদের মাথার উপরে অনেক নির্বাচনমূলক আইন ঝুলছে, নির্বাচনমূলক না সরি নির্যাতনমূলক আইন ঝুলছে, যেই ভয় দেখিয়ে আমাদেরকে বন্দি করে রাখা হয়েছে। আমি সবার কাছে অনুরোধ জানাবো যে আপনারা সবাই এই সেলফ সেন্সরশিপের আন্ডার থেকে বের হয়ে আসুন এবং সবাই এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তুলুন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।